ढूंढती है ये पागल निगाहें।
কিউটি বানা বাবাই, ঠিক তোমার মতো, তোমার মতো কিউট।
বলো। প্রতিটা মানুষের জীবনেই সুখ দুঃখ ভালো মন্দ সবটাই আছে। আমরা কিন্তু কখনো কখনো চাইলেও ভালো থাকতে পারি না, আবার কখনো কখনো না চেয়েও কিন্তু আমরা খুব ভালো থাকি। সকালবেলা কিছুটা কচুরি করলাম, সকালে টিফিনে খাবো বলে। আগের দিন তোমাদের ব্লগে দেখিয়েছিলাম কচুরি করেছিলাম, তো কিছুটা পুর থেকে গেছিলো, তো সেই জন্য আজকে সকালে এটা করছি। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Hello guys, back to my channel Nilkrishna Aishwarya, নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. তো এখন মোটামুটি সকাল 9টা মতো বাজে, আর কচুরি করে আমি মোটামুটি শশাও খেয়ে নিচ্ছি হজম করার জন্য। আর একটু পরে মেয়ে আসবে। এখন যখন শশা খাচ্ছিলাম তখন মোটামুটি 11:30 মতো বাজে। আর বাবু সকালে জিলেপিও নিয়ে এসেছিলো, তো একটু জিলেপি না খেলে হয়, এখন যেন শুধু খাই খাই মনে হয়, মানে শুধু খেতে ইচ্ছা করছে এরকম একটা ব্যাপার। অনেক দিন পর পিসিমণির পিসান আমাদের বাড়িতে এসছে, আর পিসান কিন্তু খুব সুন্দর গান করে। তো চল একটা গান শোনাই, আর তোমরা কমেন্টে জানিও যে কেমন গান করলো আমাদের পিসান। আমি কি ঢপ দিলাম নাকি আমি রিয়েল বললাম? তো চলো গানটা স্টার্ট করা যাক।
तुझे ढूंढती है ये पागल निगाहें, ये पागल निगाहें, तू जो नहीं है तो कुछ भी नहीं है, ये माना कि महफिल जवां है हसी है, मुझे फिर तबाह कर, मुझे फिर रुला जा, सितम करने वाले कहीं से तू आ जा, कहीं से तू आ जा, तू जो नहीं है तो कुछ भी नहीं है, ये माना कि महफिल जवां है हसी है।
আর একটা কথা তোমাদের বলি, ইনি কিন্তু আমাদের শ্বশুর হয়, কিন্তু তা সত্ত্বেও আমার সঙ্গে কিন্তু ভালোই বন্ডিং। আর আমরা এতটাই ভালোভাবে মিশি যে মনে হয় না শ্বশুর শ্বশুর বাড়ি প্রত্যেকের সঙ্গে মানিয়ে নিতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সত্যি কথা, আমার শ্বশুরবাড়ির লোকজন তো খুবই ভালো, আমি মানিয়ে নিতে পেরেছি আর তারাও আমার সঙ্গে মানিয়ে নিয়েছে। সবাই কিন্তু এই রকম শ্বশুরবাড়ি পায় না, আর সবাই কিন্তু আমার মতো বৌমা পায় না। যতটা আনন্দে আমি থাকতে পারি ততটা আনন্দে সবাইকে রাখতে পারি। দেওর বলো ননদ বলো সবার সঙ্গে হা হা হি হি করতে আমি যেন ভীষণ ভালোবাসি। আমি তো মিশুকে, তার সঙ্গে তোমাদের কিন্তু ঐশ্বর্যও খুব মিশুকে হয়েছে। জানো তো বন্ধুরা, যখন ঐশ্বর্য ছোট ছিল রাস্তায় এরকম পাপ্পি দেখলেই না তা এত কান্না করতো যে তাকে বাড়ি নিয়ে আসার জন্য যে কি বলবো, মানে 1-1.5 ঘন্টা সে কান্না করেই যেত পাপ্পিগুলোকে বাড়ি নিয়ে আসার জন্য। আর একটা দিন ছিল যেদিন হচ্ছে মেয়ে ওই বাচ্চাগুলোকে নেবে আর মাটা কিছুতে ওর কাছে যেতে দিচ্ছে না, মানে বেবির মাটা। আর আমার মেয়ে এদিকে কাঁদছে, এদিকে ডগি কিন্তু চেঁচাচ্ছে, মানে সে কি অবস্থা, এখন না মনে পড়লে ভীষণ হাসি পায়। এটা হচ্ছিল কিন্তু রাস্তায় ওপেন, তো সেহেতু সবাই লোকজন না ভীষণ হাসছিল, আর আমার মেয়ে তো কান্না করেই যাচ্ছিল, ওকে আর কে সামলায়। তোমাদের ঐশ্বর্য যতটা ঠান্ডা মনে হয় ততটা ঠান্ডা কিন্তু নয়, ও কিন্তু ভারী দুষ্টু।
শোয়াচ্ছ কেন?
আর ও কিন্তু খেলাধুলা করতে ভীষণ ভালোবাসে, যেহেতু বাড়িতে কোনো বাচ্চা টাচ্চা পায় না, তো যখন পায় তখন কিন্তু খেলতে ভীষণ ভালোবাসে। আর যারা যারা বলো না ঐশ্বর্য কী করছে কী করছে, তোমরা যেমন কোশ্চেন আমাকে করো, ঐশ্বর্যর কাছে একদিন এসো দেখো তোমরা, ও তোমাদের কোশ্চেন করে পাগল করে দেবে। মানে এত কোশ্চেন করতে পারে ও, কেন, কোথায়, কী জন্য, কেন, মানে নানান বৃত্তান্ত ওকে দিতে হবে। আজকে আবার বাড়িতে মাসিমণিরা এসেছিলো, তো বোঁদে নিয়ে এসেছিলো রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমি ভাবলাম আমি একটু খাই। আর এই যে লাল লাল বোঁদেগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ছোটোবেলায় ভীষণ ফেভারিট ছিল, এখনও আছে, কিন্তু সেই চাহিদাটা আর নেই। কিন্তু আগে বোঁদে পেলে এই লাল লাল বোঁদেগুলো আগে বেছে খেয়ে নিতাম, কারণ এত টেস্টের মধ্যে ছিল, এখন যেন সেই টেস্টটাও হারিয়ে গেছে। তো এই যে মাসিমণিদের সঙ্গে এবার চলে এসেছি নিচে, আর মাসিমণি আর মা আর আমি তিনজন এখন চাইনিজ খেলবো। মানে চাইনিজ এটা তোমরা কে কে জানো জানি না, কিন্তু এটাকে বলে চাইনিজ, আর এটা একটা গেম খেলা। তো মানে হার জিতের ব্যাপারে, গেম মানে হার জিত, তো যাই হোক খেলতে কিন্তু খুব মজা লাগে। তো যাই হোক চলো এবার এটা খেলে নিই। ঐশ্বর্য এখন বাড়িতে নেই, ঐশ্বর্য বাড়িতে থাকলে তো আর এই খেলা হয় না, ও গুটি নিয়ে দৌড় দেয় আর ও এসে বসে বিরক্ত করে। আর এই দিকে দেখো আমাদের তো পুরো চাইনিজ পুরো জগা খিচুড়ি হয়ে গেছে, মানে খেলতে খেলতে গুটি আর কারোরই গুটি ঘরে যাচ্ছে না, সব জগা খিচুড়ি হয়ে গেছে একেবারে। আর আমারটা তো যাচ্ছে না, যদিও আমি এই দান হেরেই গিয়েছিলাম। চাইনিজ খেলে তারপর চলে গেলাম রান্নাবান্নার দিকে, কারণ রান্নাবান্নাও তো করতে হবে, পেট পুজো তো করতে হবে। তো চলো ওগুলো করে নিই। আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।